মাজিদ মাসুদ, আপনার কাছে আমি জানতে চাবো যে এবার এবারের নির্বাচনে প্রার্থীরা বিভিন্ন প্রচার।
যে সাথে আসলে আমরা রংপুরের যে অবস্থা দেখছি, আসলে ভোটের মাঠ এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো বলছে সমতল রয়েছে এবং তারা যেটি বলছেন যে আসলে নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ এখন পর্যন্ত ভালো, শেষ পর্যন্ত পরিবেশ কেমন থাকবে সেটি নিয়ে অনেক রাজনৈতিক দল শঙ্কা প্রকাশ করছেন। আমরা কথা শুনতে চাই সাধারণ ভোটারদের, তারা আসলে কেমন দেখছেন। একটু প্রথমে আপনার কাছে জানতে চাই আসলে কেমন ভোট চান এবং এবারের ভোটটা কেমন হওয়া উচিত বলে মনে হয়?
এবারের ভোটটা যেহেতু আমাদের ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার সাধারণ জনগণ দেশের মানুষকে কথা দিয়েছিলেন যে এই দেশের ভোট সর্বশ্রেষ্ঠ, বাংলাদেশ স্বাধীনের পর সর্বশ্রেষ্ঠ ভোট উনি উপহার দিবেন এই জনগণকে, এটাই তার কাছে আমরা আশাবাদী। এবং যে আইন শৃঙ্খলা বাহিনী যে অবনতি, তা যেন আমাদের জনগণের মধ্যে সুশৃঙ্খলভাবে যেন আমরা সাধারণ ভোটাররা ভোট দিতে পারি, এইটি আমরা।
এটা আপনার কাছে জানি, বিগত সময় তো অনেকগুলো ভোট দেখেছেন, এবারের ভোট কেমন চান?
আমরা চাই এবারে ভোট যেন নিরপেক্ষ হয় এবং ভোটের মাঠ যেন একেবারেই কোনো দল যেন দখল করতে না পারে, সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, এতটুকু আমাদের আশা।
শুধু ভোটই না, মানে প্রার্থীও তো একটা বিষয়। একদিকে পরিবেশ যেমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, প্রার্থীও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার দৃষ্টিকোণ থেকে এবারের ভোট কেমন হওয়া উচিত এবং প্রার্থী কেমন ব্যক্তিকে আপনি বেছে নেবেন?
আর রংপুরে দেখা যাচ্ছে যে জোটবদ্ধ নির্বাচন হওয়ার কারণে বেশ কিছু জায়গায় ভোটের নির্বাচনী মাঠ এখনও কিছুটা নিরুত্তাপ। আমরা এই নতুন প্রজন্ম বিগত সময়গুলোতে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। আমরা চাই আমাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে আমরা একটি যোগ্য এবং যারা জনগণের প্রতিনিধিত্ব করবেন তাদেরকেই আমরা নির্বাচিত করব।
এটা আপনার কাছে জানি, বিগত সময়ে তো ভোট দেখেছেন, আবারও ভোট হচ্ছে, এবারের ভোট নিয়ে আপনার ভাবনা কি? এবারের ভোটে কিন্তু তেমন পোস্টার থাকছে না এবং বড় রাজনৈতিক দলেরও কিন্তু অনুপস্থিতি রয়েছে। ভোট কতটুকু উৎসব মুখর হচ্ছে এবং কেমন ভোট চাচ্ছেন?
আসলে নির্বাচন এরকমই হওয়া উচিত যে দেশের সব মানুষের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হলে সেই নির্বাচনটাই শান্তিপূর্ণ নির্বাচন হতো। তো এখন দেশে আমরা বিগত সরকারের সময় দেখেছি যে কিছু কিছু দল অংশগ্রহণ করেন নাই, সে কারণেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছিল। এখনও এই ইউনূস সরকারের আমলে আমরা আশাবাদী যে একটি শান্তিপূর্ণ নির্বাচন হবে। তা সে জায়গায় আমরা দেখতেছি এই এখনও নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন উঠে আসতেছে। তো এরকম প্রশ্নবিদ্ধ হয়ে যদি নির্বাচন হয়ে যায় তাহলে আসলে এই নির্বাচনটা দেশের জন্য শান্তিময় হবে কিনা এটা সন্দেহ।
অর্থাৎ পক্ষপাতহীন একটা নির্বাচন চান। আপনি তো প্রথম ভোটার সম্ভবত, এবারে প্রথম ভোটার হিসাবে ভোট নিয়ে উন্মাদনা কি এবং কেমন ভোট দেখতে চান?
আচ্ছা, আমি চাই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যেন পাক একপাক্ষিক কোনো নির্বাচন না হয় এবং তারাই নির্বাচিত হয়েছে যারা আসলে বাংলাদেশপন্থী নির্বাচন করবে, সুষ্ঠু নির্বাচন করবে। এবং আমার আরও একটু চাওয়া, এই নির্বাচনের পূর্বে অন্তর্বর্তীকালীন সরকার জন্য এই শহীদের যে হত্যার বিচারে বিচারটুকু যেন তারা করেন, এটাই আমার চাওয়া আর কি।
হ্যাঁ, লিঙ্ক লিঙ্কটা দিন।
অনেক ধন্যবাদ। আমরা একজন নারী ভোটারের সাথে কথা বলতে চাই, আপনার কাছে জানতে চাই এবারের নির্বাচনে আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা তিনটা রয়েছে। ছোট থেকে যে ভোটগুলো আসলে দেখেছি, ভোট আসলেই জ্বালাও পোড়াও হরতাল সবকিছু বন্ধ হয়ে যাওয়া, বাসে আগুন দেওয়া, এই কালচারটা আমরা আর দেখতে চাই না। যেই জনগণের ভোটে নিরপেক্ষভাবে নির্বাচিত হোক এবং যে পরাজিত হয়েছে বা বিরোধী দল হোক, কারো থেকে আমরা আসলে আশা করছি না যে এই জ্বালাও পোড়াওয়ের রাজনীতি পুনরায় ফেরত আসবে। এবং ভোট আসলে আরেকটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে যে এই যে ব্যানার, তারপরে প্লাকার্ড, এগুলো রাস্তায় পড়ে থাকে, এগুলো খুবই নোংরা হয়ে যায় আমাদের পরিবেশ। আশা করব এবারের যারা আর কি প্রতিনিধি হবে বা নির্বাচন করছে তারা এই জিনিসটা মাথায় রাখবে এবং দেশ নোংরা হয় এমন কোনো কিছু করবে না।
অর্থাৎ শৃঙ্খলাও থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। আপনার কাছে জানতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখেন নির্বাচনকে ঘিরে?
আমি এই ব্যাপারে খুবই শঙ্কিত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত অনিয়ন্ত্রিত। অন্তর্বর্তীকালীন সরকার আসলে সম্পূর্ণভাবে আমাদের মৌলিক অধিকার, আইনের যে শাসন, এটা দিতে ব্যর্থ হয়েছে। সেদিক থেকে আমি বিবেচনা করি আমরা খুব শঙ্কার মধ্যে আছি।
আমরা আসলে ভোটারদের সাথে কথা বলছিলাম, একদিকে যেমন শঙ্কা রয়েছে, অন্যদিকে নির্বাচন নিয়ে তারা আশাবাদীও। তবে সবকিছু মিলে সবার চাওয়া হচ্ছে দিন শেষে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং কোনো রকম সহিংসতা ছাড়াই সুন্দর পরিবেশে সুষ্ঠু পরিবেশে একটি নির্বাচন সম্পূর্ণ হবে, যেখানে তাদের পছন্দের প্রার্থীকে বাছাই করবেন এবং যারা দিন শেষে দেশের জন্য কাজ করবেন এমন প্রার্থী বাছাইয়ের মধ্য দিয়ে সুষ্ঠু পরিবেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনেরই আশা করছেন রংপুরের মানুষ।
জি মাসুদ মাজেদ মাসুদ, আমরা দেখছিলাম যে সাধারণ প্রার্থীদের একটাই আশা, সুশৃঙ্খল পরিবেশে সুষ্ঠু পরিবেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে ভোট হবে।
সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মুর্শিদুর রহমান। মুর্শিদুর, আপনার কাছে জানতে চাইবো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেখানে যারা ই আছেন, সাধারণ জনগণ আছেন, তাদের কি প্রত্যাশা তাদের কাছে, এবং এবার নির্বাচনে কিন্তু তরুণ প্রজন্ম এবং নারী ভোটারের সংখ্যা অনেক বেশি, তাদের ভাবনা চিন্তাগুলো আমাদের সাথে আমাদের সামনে তুলে ধরবেন।
হ্যাঁ, যেমনটি বলছিলেন, আসলে দিনাজপুরের ছয়টি আসলে সংশোধনীয় সংসদীয় এলাকা নিয়ে দিনাজপুর গঠিত। এখানে ভোটার সংখ্যা প্রায় সাতাশ লাখ, ফলে বিশাল কিন্তু এলাকা জুড়ে ভোটার এবং সংসদীয় এলাকা যেহেতু ছয়টি, এখানে প্রার্থীর সংখ্যাও কিন্তু বিয়াল্লিশ জন এখন পর্যন্ত মাঠে রয়েছেন আর কি। আমি যা এখানে বসে আছি যে আমার পিছিয়ে যারা আছে আশেপাশে তারা কিন্তু পুরাতন ভোটারও আছে এবং নবীন ভোটার অর্থাৎ প্রথম ভোট দিবে এরকম আপনার ভোটারও আছে। আমি তার কাছে একটু জানতে চাই যে তারা আসলে কেমন ভোট পরিবেশ চাচ্ছে, ভোট চাচ্ছেন।
সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন পরিবেশটা হয় এবং আমি আমি বলতে আমরা জনগণের এমন প্রার্থী চাচ্ছি যিনি দেশের এবং দেশের জনগণের স্বার্থে তার দায়িত্বটুকু সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করবে।
আমার এখানে আরেকজন পুরাতন ভোটার আছে, প্রবীণ ভোটার, আমি এসে তার কাছে শুনতে চাই যে কিভাবে তিনি এই পরিবেশ চাচ্ছেন এবং কেমন প্রার্থী চাচ্ছেন।
দেখেন, ভোট তো আসলে মানুষের একটা আমাদের নাগরিক অধিকার। সেই জায়গা থেকে আমরা কিন্তু দীর্ঘদিন জাতীয় সংসদ নির্বাচন বলেন, স্থানীয় নির্বাচন বলেন, অনেক নির্বাচনে আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমাদের যে চাওয়া, যে পাওয়া, যে অধিকার আমরা কিন্তু খাটাতে পারিনি, আমরা বিভিন্ন বঞ্চিত হয়েছি। এবার আমরা আশা রাখি যে এবার যে নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের আন্ডারে, সেই নির্বাচনে যেন অবশ্যই আইন শৃঙ্খলার দিকটা যেন ভালো থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে নির্ভয় নির্দ্বিধায় যেন আমরা যাই, আমাদের যে প্রার্থী থাকবে, আমাদের মনের যে আমরা যাকে ভোট দিব, যে প্রতীকে ভোট দেবো, আমরা যেন সেটা সুন্দরভাবে যেন দিয়ে আসতে পারি, এই পরিবেশটা আমরা আশা করি এবং এটা ইনশাল্লাহ এবার সেই পরিবেশ আমরা পাবো বলে আশা করছি।
আরেকজন নতুন ভোটার যারা এবারে ভোট দিবে অধীর আগ্রহ আছে, আসলে তার কাছে শুনতে চাই প্রতিক্রিয়াটা।
জি, ধন্যবাদ। আমার প্রতিক্রিয়া একটাই যে এক- নির্বাচনে এমন প্রা- প্রার্থী চাই যিনি সৎ, যোগ্য এবং জনকল্যাণমুখী হবেন, যিনি জনগণের কথা বুঝবেন এবং আহ, শিক্ষিত হতে হবে অবশ্যই এবং আদর্শ হতে হবে এবং সেই প্রার্থী জনগণের সমস্যা বুঝে এবং কার্যকরী একটা ফল দিবেন, এমন প্রার্থী আশা করি।
শুনছিলেন যে সাধারণ ভোটারদের আসলে মনের কথা, তারা চায় একটি সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে তারা তাদের যে ভাবনা সেই সেই ভাবনার প্রতিফলন ঘটাতে পারে, অর্থাৎ তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করতে পারে। এই আশায় তারা আসলে অপেক্ষা করছে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য।
মর্শিদুর রহমান, অসংখ্য ধন্যবাদ আপনাকে।